নোয়াখালী এক্সপ্রেসের ব্যাটিং লাইন আপ যতটাই না সমৃদ্ধ, ঠিক ততটাই দুর্বল তাদের বোলিং লাইন আপ। শুরুটা করি তাদের পেস বোলিং লাইন আপ নিয়ে। তাদের পেস বোলিং লাইন আপে লোকাল প্লেয়ার হিসেবে আছেন আমাদের হাসান মাহমুদ। এখন বলতে পারেন হাসান মাহমুদ তো খুবই ভালো একজন বোলার, কিন্তু সত্যি কথা বলতে টি-20-র প্রেক্ষাপটে হাসান মাহমুদ রিসেন্ট 1-1.5 বছরে খুব একটা ভালো বোলার আসলে ছিলেন না, যে কারণে তিনি টি-20-র স্কোয়াডের থেকেও বাদ পড়েছেন, মানে রাডার থেকেও বাদ পড়েছেন, মানে স্কোয়াডে ছিলেন না, রাডার থেকে এখনো বাদ পড়েনি। বিপিএলে ভালো করলে আবার হয়তো তাকে নিয়ে কথাবার্তা হবে। তবে শেষ অনেকগুলো ম্যাচে আন্তর্জাতিক যে টি-20 ম্যাচগুলো তিনি খেলেছেন সেখানে গড়পড়তা মানের পারফরমেন্স তিনি আসলে করেছেন। বাট হাসান মাহমুদের একটা বিষয় হচ্ছে, তিনি যেহেতু নোয়াখালীর পার্শ্ববর্তী জেলা লক্ষ্মীপুরের ছেলে, লক্ষ্মীপুর এক্সপ্রেস, তো তিনি আসলে এবং লক্ষ্মীপুর নোয়াখালীর মানুষ আসলে ভাই ভাই, এটা আপনারা সকলেই জানেন। ভাষা, সংস্কৃতি, কালচার সবই আসলে একই রকম, সংস্কৃতি কালচার একই কথা, রেডান্ডেন্সি এরর পুনরাবৃত্তি হয়েছে। তো তার আসলে ফ্যান ফলোয়ার আছে এবং তিনি বেশ ভালো আঞ্চলিক ভাষায় কথাও বলতে পারেন। একটা ভিডিও দেখছিলাম, কিরে কি অবস্থা সবার, হক বলে নোয়াখালীটা হাবিজাবি অনেক কিছু বলেছেন। তো সেটা আসলে একটা বড় ফ্যান বেজ হিসেবে কাজ করবে। লোকাল বয় আপনি বললেও বলতে পারেন, ঠিক আছে, লোকাল বয় বললেও বলতে পারেন। এবার আসবো নোয়াখালী এক্সপ্রেসের আরও কিছু পেসার যারা ফরেনার। এর মধ্যে পাকিস্তানের একটা প্লেয়ার, তার নামটা হচ্ছে ইহসানুল্লাহ খান। আমি নামটা আরেকবার দেখে নিই। হ্যাঁ, ইহসানুল্লাহ খান। আরও যেটা দেখে নিলাম সেটা হচ্ছে তিনি 2023-এর পিএসএল এ 14টা উইকেট তুলে নিয়েছিলেন, আমি ভুল করিনি, 14খানা উইকেটই তিনি আসলে তুলেছিলেন এবং তার পেস বেশ ভালো, মোটামুটি ভালো পেসে তিনি বল করতে পারেন, ইন সুইঙ্গার আউট সুইঙ্গারও মোটামুটি দিতে পারেন। তবে তার একটা কাহিনী যেটা আমাকে আসলে অ্যাট্রাক্ট করেছে সেটা হচ্ছে তিনি বিপিএলে ড্রাফটে অবিকৃত থাকার পরে অবসরের ঘোষণা দিয়েছিলেন, মাত্র 22 বা 23 তার বয়স ছিল, এবং পরবর্তীতে তিনি আবার রিটার্ন করেছেন, মানে তিনি আবার বলেছেন যে উইথড্র করেছেন আর কি তার ডিসিশনটা, যে আবেগে আপ্লুত হয়ে আমি আসলে পাকিস্তান থেকে অবসর নিয়েছিলাম, আমি এটা উইথড্র করছি। তো মানুষ কমেন্ট করেছে আবেগ কাজ করেছে, বিবেক কাজ করেনি। এটা হচ্ছে টি স্পোর্টসের 2025 সালের জানুয়ারি মাসের একটা পোস্ট। তার মানে আমরা ধরে নিতে পারি তিনি 25-এর পিএসএল এ শুরুতে যখন অকশনটা হয়েছিল তখন তিনি অবিকৃত ছিলেন, সেখানে তারপরে তিনি এই কাহিনীটা করেছেন। এটা ছিল আর কি মোটামুটি কাহিনী, এটা আমি ভুল না করে থাকলে। 24-এর শেষের দিকে অকশন হয়েছে, আমাদের নাহিদ রানা টিম পেয়েছিলেন বাট খেলতে পারেননি পেশোয়ার জালমির হয়ে, আর সেই সময় অকশন হয়েছিল, সেখানে তিনি অবিকৃত ছিলেন এবং তার পরবর্তীতে এই কাহিনীগুলো হয়েছে। Anyways, that is not the important thing to talk about in this video. Now আমরা আরেকজন প্লেয়ারের দিকে যাব, তিনি হচ্ছেন আফগানিস্তানের বিলাল সামি। বিলাল সামি 2025 সালে আফগানিস্তানের সাথে আমাদের যেই ওডিআই সিরিজটা হয়েছে সেখানে তার ক্যারিয়ারের সবচাইতে ভালো বোলিং স্পেলটা করেছেন, 5 উইকেট শিকার করেছিলেন তিনি আমাদের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে, যে সিরিজে আমরা হেরে গেলাম আর কি আফগানিস্তানের সাথে ওয়ানডে সিরিজে। এবং বিলাল সামি মোটামুটি প্রমিজিং একজন পেসার, এভারেজ, আমার কাছে খুব একটা ভালো মনে আসলে এই মুহূর্তে হচ্ছে না, হয়তো আপকামিং দিনগুলোতে তিনি ভালো করলেও করতে পারেন। তাকে তারা নিয়েছে এবং আরও একজনকে তারা নিয়েছে, তিনি হচ্ছেন আরব আমিরাতের প্লেয়ার। তাকে আসলে কেন নিয়েছে এটা আমার কোনোভাবেই এটা আসলে মাথায় আসছে না কেন তাকে নেওয়া হলো। He is not a good bowler, he is a very young bowler, but কেন তাকে আসলে সুযোগ দিচ্ছে? বিপিএল হয়তো তিনি ভালো করে নিজেকে চেনাতে পারবেন, বাট এটা আমার মনে হয় নিয়েছে খুব কম প্রাইসে তারা পেয়েছে। এবং আরেকটা কারণ হতে পারে আরব আমিরাতের প্লেয়ার নিলে আরব আমিরাতের ফ্যান বেসদেরকে টার্গেট করা যেতে পারে এবং হয়তো স্পন্সরের একটা বিষয় এখানে থাকলেও থাকতে পারে। তার নামটা কি যেন দেখলাম, ইবরার আহমেদ, ঠিক আছে। সো এই হচ্ছে পেস বোলিং ডিপার্টমেন্টে তিনজন বোলার যাদেরকে আমার কাছে মনে হয়েছে যাদের নামটা এখানে ভিডিওতে বলা যেতে পারে। এবার চলে আসি আমরা স্পিন বোলিং ডিপার্টমেন্টে। স্পিন বোলিং ডিপার্টমেন্টে আসলে এই দলটাকে নেতৃত্ব দিবেন আমার কাছে যাকে মনে হয়, তিনি হচ্ছেন মোহাম্মদ নাবি, ঠিক আছে। এক্সপিরিয়েন্স এই ক্যাম্পেইনার বল হাতে আসলে কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন এটা নতুন করে বলার খুব একটা প্রয়োজন আসলে নেই। এবং তিনি একজন অলরাউন্ডার যেহেতু শেষের দিকে ঝোড়ো কিছু ইনিংস খেলে তিনি দলকে একটা ভালো পুঁজি সংগ্রহ করতে সহায়তা যেমন করবেন, ঠিক একইভাবে তিনি শেষের দিকে ধরেন টার্গেট চেস করতে নেমেও হেল্প করতে পারবেন। এবং এক্স ফ্যাক্টর যাকে বলে আর কি, মানে মোহাম্মদ নাবির মতো একজন প্লেয়ার থাকা মানে অনেক অনেক কিছু। নতুন নতুন যারা তরুণ প্লেয়ার আছে তাদের জন্য একটা ভাগ্যের ব্যাপার মোহাম্মদ নাবির মতো একজন প্লেয়ারের সাথে ড্রেসিং রুম তারা ভাগ করতে পারবেন। এতগুলো ইন্টারন্যাশনাল ম্যাচেস খেলছেন, এখনও খেলেছেন, এখনও খেলে চলেছেন, আসলে এখনও রিটায়ারমেন্টে তিনি যাননি। তো এটা অবশ্যই খুব ভালো একটা ভালো মানের একজন প্লেয়ার তাদের দলে আসলে আছে। স্পিন বোলিং ডিপার্টমেন্টে বা লোকাল প্লেয়ারদের মধ্যে আরেকজন বোলার আছেন, তিনি হচ্ছেন the founder and CEO of Cobra Dance, Nazmul Apu. Not a good bowler but famous for his Cobra celebration. আমার কাছে তাকে এভারেজ মানের একজন বোলারই মনে হয়। এখন আসলে লোকাল ভালো প্লেয়ার কিনতে না পারলে এদেরকেই কিনতে হবে। হোপফুলি তিনিও আসলে ভালো করবেন, কোনো হেট্রেড ছড়াচ্ছি না, ছড়িয়ে দিলে মাফ করবেন। এই হচ্ছে মোটামুটি বোলিং লাইন আপ, কথাবার্তা বললাম। ব্যাটিং লাইন আপ নিয়ে কি কথাবার্তা বলবো? না ভাই, 5 মিনিট। ব্যাটিং লাইন আপ নিয়ে পরের ভিডিওতে বলবো। আসসালামু আলাইকুম।